উঠায় নাও।
ও অ্যাকাউন্ট করে রাখবা, তো তুমি সবে মাত্র বিদেশ গেলা, আবার পাঁচ বছর পরে এসে তুমি অ্যাকাউন্ট করবা, তুমি আর মরা মুখ দেখতে আসবা?
কিন্তু সেটা
আমার শখ আহ্লাদ সব শেষ হয়ে যাবে ওই সময়। আমি এত কোনো কথা জানি না, তুমি বিকাশে পারো, নগদে পারো, যতগুলো নাম্বার আছে আমার বিকাশ, নগদ, রকেট সব আছে, সব নাম্বারে তুমি অল্প অল্প করে টাকা পাঠায় দাও, পুরো দেড় লাখ টাকা চলে আসবে। দেখো আমি আর পারতেছি না, জুয়েলার্সের দোকান থেকে যে বারবার ফোন দিচ্ছে, আমি কি যে করব। আমার গতকাল টাকাটা পাঠানোর কথা এখনও দিল না। আমি কত স্বপ্ন দেখছিলাম যে বাবার বাড়ি আমি নেকলেসটা পরে যাব, দূর পুরানো জিনিস পরতে ভাল লাগে নাকি। আমি ওকে একটা ফোন দিই, জিজ্ঞাসা করি ও কেন টাকাটা পাঠাইলো না। হ্যালো,
<coughs> হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনাকে ফোন দিচ্ছি কতবার, আপনি ফোনটা রিসিভ করতেছেন না বা ফোনও ধরতেছেন না, কারণটা কি বলেন তো?
শোনেন, আমি আসলে আমার মনটা ভালো নাই। হ্যাঁ,
ভালো নাই মানে?
কেন তুমি জানো না কেন ভালো নাই?
আমি জানি না। আর
ও তুমি তো জানবাই না, গতকাল তোমাকে যে বললাম যে আমার নেকলেসটা নিয়ে আসে আমি বাবার বাড়ি পরে যাব, পুরাতন জিনিস কখনো বারবার ভালো লাগে তুমি বলো?
আচ্ছা
আর তুমি কি করলা যে বাপ মার সব টাকা পাঠালা, দেবরের ভার্সিটির টাকা পাঠালা, ননদের এটা কিনে দিলা ওটা কিনে দিলা, আর তুমি আমার নেকলেসের দামটা গতকাল দেওয়ার কথা, সেই জুয়েলার্সের দোকান থেকে আমাকে বারবার ফোন দিচ্ছে, আমি কি বলবো তারে বলো?
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, ওই যে উম, মানে টাকা তোমার নাম করেই ব্যাংক থেকে উঠায় নাও।
ও টাকা তোমার নাম করে ব্যাংক থেকে উঠাই নাও, তোমার সিগনেচার না পাইলে কখনো আমাকে ব্যাংক থেকে টাকা দিবে? শোনো, আমাকে ভূগোল বোঝায়ও না, বুঝছো?
আরে
তুমি আমার টাকাটা লাগবে তো লাগবেই, তুমি গতকাল দাও নাই, তোমাকে আজকের মধ্যে দিতে হবে। আমি যেন সকালে ওটা নিয়ে আসে আমি বাপের বাড়ি যাইতে পারি। শোনো, তুমি তো জানো যে আমি তো সাজুগুজু সবসময় পছন্দ করি, তুমি কি ভাবছো বাংলাদেশে একটা সাধারণ চাকরিজীবীকে বিয়ে করলে সে কি কখনো আমার ভরপোষণ দিতে পারবে? আর আমি যদি বিশিষ্ট একটা ব্যবসায়ীকে বিয়ে করি সেটা তো আমার হবে না কখনো, কারণ আমার ফ্যামিলি তো এতটা বড় লোক ছিল না। তার জন্য প্রবাসে পড়ে থাকো তুমি, যে আমার চব্বিশ ঘন্টা সময় দিবা না, এ দিবা না, কিন্তু প্রবাসীদের টাকা থাকে, তাই জন্য আমি তোমাকে বিয়ে করছি। আর বিয়ে করার পরে কি করলা তুমি? প্রথমে আমার নেকলেসের টাকাটা দিতেই ভুলে গেলা।
আরে টাকা তো তোমার পাঠাবো আমি, কিন্তু আসলে তোমাকে বলছি না, তোমার নামে অ্যাকাউন্ট করে রাখো, আমি তোমার নামে পাঠাই দিই, তুমি সেখান থেকে উঠায় নাও।
ও অ্যাকাউন্ট করে রাখবা, তো তুমি সবে মাত্র বিদেশ গেলা, আবার পাঁচ বছর পরে এসে তুমি অ্যাকাউন্ট করবা, তুমি আর মরা মুখ দেখতে আসবা?
কিন্তু সেটা
আমার শখ আহ্লাদ সব শেষ হয়ে যাবে ওই সময়। আমি এত কোনো কথা জানি না, তুমি বিকাশে পারো, নগদে পারো, যতগুলো নাম্বার আছে আমার বিকাশ, নগদ, রকেট সব আছে, সব নাম্বারে তুমি অল্প অল্প করে টাকা পাঠায় দাও, পুরো দেড় লাখ টাকা চলে আসবে। দেখো আমি আর পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, তুমি যেভাবে চাচ্ছ সেভাবেই আমি করে দেবো, সমস্যা নেই। কিন্তু এখন
তুমি কখন দিবা সেটা বলো,
আচ্ছা, তুমি কি নেকলেসের জন্য কি জীবন ছেড়ে দেবে নাকি বলো তো?
প্রয়োজনে তাই করব।
কেন?
আমি আর থাকবোই না তোমার সংসারে যদি চব্বিশ ঘন্টার মধ্যে আমার টাকাটা নাই দাও।
আসো, শোনো একটা কথা কি,
ভাই একটা কথা বলি, আমার স্বপ্ন ছিল যে একটা প্রবাসী ছেলেকে বিয়ে করব, আমি একটু সাজগোজ করবো, এরা টাকা পয়সা বেশি কামায়, সেটাই যদি আমার না হয় তাহলে তোমার সংসারে আমি কেন থাকবো?
আরে পাগল, আমি তো সব কিছুতেই তোমাকে আমি অ্যাকসেপ্ট করে রাখতেছি। আর দ্বিতীয়ত তোমাকে তো আমি টাকা পাঠাবো সেটাও তো বলছি। তুমি এত প্যারা নিচ্ছ কেন, এত টেনশন করতেছো কেন, বুঝলাম না।
আমি জানি না, ওই লোকটা বারবার আমার ফোন দিয়েছে, আমার কথা ওখানে দুই নম্বরে হয়ে যাবে, আমি মানতে পারবো না। তুমি ফ্যামিলি সবার জন্য দিতে পারো, বাপের জন্য দিতে পারো, দেবরের জন্য দিতে পারো, ননদের ছেলের জন্য দিতে পারো, ননদের জন্য দিতে পারবো, তুমি আমার বেলায় কেন এত কিপটানি করো?
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভাবতেছো সেটা না, আমি আসলে টাকাটা পাঠাই দিব তোমাকে, তোমার নাম করছি। তুমি একটা অ্যাকাউন্ট খুলে রাখো, বিকেলে আগামীকাল তোমাকে টাকা পাঠাই দেবো, তুমি নিয়ে যাই, তুমি তোমার জিনিস কিনে নিয়ে আসো। ওকে?
ভাই আমার এত সময় নাই, তুমি আজকেই টাকা ছেড়ে দিবা, আমার কাল দশটার মধ্যে টাকা লাগবে, ঠিক আছে? তো আমি রাখছি, এখন আর কথা বলতে মতো মুড নাই, তোমার সাথে কথা বলতে বলতে আমি অসুস্থ হয়ে পড়ছি।
আজকে আচ্ছা ঠিক আছে, রাখো।
আচ্ছা রাখি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।